এই, তুমি তোমার আসল রূপ দেখাও।
আরে বাবা, আমি তো তোমারই ছেলে।
ঠিক আছে, এখান থেকে চলে যা। এবার তুমি তোমার আসল রূপ দেখাও।
পুলিশ আঙ্কেল, আমি তো ফায়ার ফাইটার।
ঠিক আছে, তুমিও চলে যাও। এই, এবার তুমি তোমার আসল রূপ দেখাও।
পুলিশ ইন্সপেক্টর, এটাই তো আমার আসল রূপ।
ও, তুই তাহলে ময়লার গাড়ি চলে এসেছে, যাও তোমরা গিয়ে ময়লাগুলো ফেলে এসো।
দাঁড়ান, আমি কাউকে যেতে দেবো না।
এনারা ময়লা ফেলতে যাবে, দয়া করে এনাদের রাস্তা ছেড়ে দিন।
পুলিশ বাবু, দয়া করে আমাকে সাহায্য করুন, এনাদের মধ্যে একজনের ডাস্টবিনে করে আমার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে এসেছে।
ঠিক আছে, আপনি এসে একে একে সবার ডাস্টবিন চেক করে দেখুন। এই, তুমি এখন যেতে পারো। এইবার তোমার ডাস্টবিন খুলে দেখাও। ঠিক আছে, তুমিও যেতে পারো। এইবার তুমিও তোমার ডাস্টবিন খুলে দেখাও। পুলিশ বাবু, আমার ডাস্টবিন লক হয়ে গিয়েছে, আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি চিন্টুকে খাঁচার মধ্যে আটকে দিব, এবার বল্টুকেও আটকে দিব, এবার চিন্টুর বাবাকেও আটকে দিব, এবার এই চোরটাকেও আটকে দিব। আমি হলাম পুলিশ, আমি এবার চিন্টুকে খাঁচা থেকে মুক্ত করে দিব, এবার চিন্টুর বাবাকেও মুক্ত করে দিব।
চিন্টু, তুমি কি আমার সাথে খেলা করবে?
না না বল্টু, আমি এখন পড়াশোনা করছি।
পুচকে, তুমি কি আমার সাথে খেলা করবে? না না বল্টু, এখন আমি মা বাবার সাথে বসে খাবার খাচ্ছি।
বল্টু চলো, আমি তোমার সাথে খেলা করব।
না, তোমার সাথে খেলবো না, আমি ঘরে চলে যাই।
পুলিশ আঙ্কেল, তুমি এই হাতুড়িটা নাও। ফায়ার ফাইটার আঙ্কেল, তুমি এই হাতুড়িটা নাও। লাকা আঙ্কেল, তুমি এই হাতুড়িটা নাও। এবার তোমরা এই ডিমগুলো ফাটিয়ে দেখো কে কি পাও। আমি এই গোল্ডেন ডিমটা ফাটাই। বাবা, আমিও এবার এই গোল্ডেন ডিমটা ফাটিয়ে দেখি আমি কি পাই। বাবা, আমিও এবার এই গোল্ডেন ডিমটা ফাটাই। আরে যা, এই ডিমটা ফাটিয়ে তো আমি আমার ছেলেকে পেলাম না, আমি তো গাছ কাটা মেশিন পেলাম।
আমার কুকুর কোন গুহার ভিতরে আছে?
ছোটু দাঁড়াও, যেও না। তবে রে বদমাশ মনস্টার, এই নে। নিচের গুহাটায় দেখি কুকুর আছে কিনা। আরে এটা তো একটা ভয়ঙ্কর জম্বি, নিশ্চয়ই লাস্টের গুহাতেই তোমার কুকুর আছে।
এই তো আমার কুকুরকে পেয়ে গিয়েছি।